হোম ক্রিকেট থেকে তাসকিন আহমেদ মেরেছেন মাইট দিয়েছেন থানায় অভিযোগ হয়েছে বাংলাদেশের গণমাধ্যম তাসকিনের কোন ধরনের কমেন্ট না নিয়েই বিভিন্ন জায়গায় এই রিপোর্ট করেছে এবং হয়েছে লিডিং গণমাধ্যমে যেটা আসলে আমার কাছে মনে হয়েছে যে তাসকিনের সাথে কথা বলা জরুরি যে তাসকিন আসলে কি ফেস করেছে একজন ক্রিকেটারকে ভিলেন বানিয়ে দেওয়াটা খুব সহজ মাইট দিয়েছেন এই অভিযোগে অভিযুক্ত করাটা খুব সহজ কিন্তু রিয়েলিটি চেক না করে এই ব্যাপারগুলোকে হেডিং করাটা আসলে কতটুকু যৌক্তিক আমার সাথে রয়েছেন তাস্কিন আহমেদ

আচ্ছা ওরা আমার বন্ধু আমার ফোন দিয়ে যখন হেলথ চায় আমি মোহাম্মদপুর থানার ওসি সাহেবকে ফোন করছিলাম ওকে উনি হচ্ছে ওদেরকে খুঁজতে গেছিল যে ঘটনাটা কি আমার বন্ধু বলাতে হ্যাঁ আচ্ছা তারপর হচ্ছে ওরা পুলিশের ওদেরকে খুঁজতে গেছে এইতেই ওরা ভয় পাইছে ভাই পাই ওরা আমার নামে ওইটা আমার নামে ইন্টারভিউ দিছে এবং জিডি করছে মানে যারা এটাক করেছিল আপনার বন্ধুদের এবং তারাই আবার আপনার নামে জিডি করেছে হ্যাঁ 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 তো একচুয়ালি ঘটনা ঘটছিল আমার বন্ধুর সাথে আরেকটা বন্ধুর সাথে হেল্পার জন্য আমাকে ফোন করে এখন আমি ওসি সাহেবকে ফোন করি আপনার ছেলে মহম্মপুর থানার ওসি সাহেবকে ফোন করতে পারেন ওনাকে আমি ফোন করেছিলাম পরে উনি গেছিলেন ওদেরকে সুস্থ না না আমার সাথে তাসকিম মহম্মদপুর থানার ওসির ও কথা হয়েছে আপনার এই রেকর্ডিংটার পরে ওটা আমি ব্যাক টু ব্যাক প্লে করব দর্শক মহম্মদপুর থানার ওসি কিন্তু ইফতিকার সাহেব একই কথা বলেছে আমাকে যেটা তাসকিন বলছেন এবং এটার মধ্যে কোনো অমিল নাই সবচেয়ে বড় ব্যাপার যেটা কিছু গণমাধ্যমের আহ আমার আমার কথা নাম শুনে এইভাবে নিউজ করলো এটা তো ঠিক না আমার তো ভাবমূর্তি বা আমার তো নাম খারাপ অনেকেই জানতো সেটা না না আজকে আপনি যদি মারামারি করতেন বা করতেন তো কোনো ভিডিও থাকত অডিও থাকত হই হইতো এটা তো এরকমই হয় একটা জায়গা যদি মানে আমি যতটুকু বুঝি দুইজন ইন্টারভিউ দিয়ে দিলো আর আমার বাবার ফোন গিয়ে কিছু গয় শুনিয়ে গেল আমার বাবা তো কিছু ঘটনা জানতোই না আমার বন্ধু রসি যে ওকে আপনি ফোন করতে পারেন যার সাথে গড়গড়না করছে

না অবশ্যই সেটা করব তাসকিন এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা যে আপনি নিজেও সাবধানে থাকবেন মানে যারা আপনার নামে জেলি করেছে তারা যে সুবিধান না সেটা কিন্তু বোঝা যাচ্ছে পুরো প্রসেসটা যেভাবে হয়েছে এই হচ্ছে বন্ধু নামেメモ করলাম আপনি কি গতকাল মিরপুরে বাইয়ে নিচান্স এসেছিলেন রাতের বেলা মারামারি করেছেন মানে মিরপুরের এলাকায় কি আপনি এসেছিলেন তাসকিন মানে আমি জানার জন্য জিজ্ঞেস করছি আমাদের তো ভাষা চেঞ্জ হচ্ছে রে ভাই আচ্ছা ঠিক আছে থেকে চেঞ্জ হচ্ছে

চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে ভালো থাকবেন ভাইয়া জি সালাম ভাইয়া কেমন আছেন ভাইয়া আমি রিয়াসাদ আজিম বলছিলাম আমি স্পোর্টস রিপোর্টিং করি আপনি তো জি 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 ভাইয়া আচ্ছা ভাইয়া আপনি একটু কি আমাকে গাইড করতে পারেন কিনা যে কারণে ফোন করা যে তাসকিনের ইস্যুটা নিয়ে ভাইয়া বেশ আলোচনা হচ্ছে আসলে আপনি কতটুকু জানেন ভাইয়া একটু কি মানে শেয়ার করা যায় আহ ইয়ে হলো তাফকিন আমার কালকে রাতে আমাকে ফোন করেছিলেন হ্যাঁ উনি ফোন করেছিলেন বললেন যে উনার বন্ধুদের সাথে নাকি কোনো ছেলেদের হাঁটাহাঁটি হয়েছে এরকম একটা দৃশ্য তো কোন জায়গাতে তো উনি একটা লোকেশন বলতে পারেননি তারপরেও ওই বিষয়ে যেহেতু তাফকিন সাহেব ফোন করেছেন আমি আমার এফিসার সহ পরে রাতে উনি ওই লালমাটি এলাকাতে বসবাস করেন গাড়িতে ছিলেন ছিলেন আমরা দেখা করি ওখানে ওনার সাথে উনি কোথায় গোলমালটা হয়েছে বলতে পারেননি আচ্ছা ঠিক আছে গোলমাল হয়েছে বললেন ওনার বন্ধুদের সাথে কারো গোলমাল হয়েছে তা বললাম ঠিক আছে

উনি আমাকে বলেছিলেন যে ওনার বন্ধুদের সাথে গোলমাল হয়েছে এটা উনি আমাকে ওই ফোনে বলেছিলেন আচ্ছা কিন্তু কোথায় হয়েছে সেটা বলেন না আচ্ছা আপনারা এরকম কোন তথ্য বা কেউ বলেনি গতকাল পর্যন্ত যে তাসকিনের সাথে কারো মারামারি হয়েছে এরকম তো কোনো কিছু ইনফর্ম না এটা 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 তো আমার এলাকায় ঘটেনি আসলে আপনি এখন তো নিউজ দেখছেন যে এটা ঘটনাটা বীরบุรีতে আচ্ছা আমাকে এইটার সম্পর্কে জানা দরকার জানার কথা না বলনাগুলো তো আমি জানতাম ওই না না অবশ্যই ভাইয়া

পরেছে বিস্তারিত দিয়ে যদি আমাদের এলাকায় হয় তাহলে আসবেন যেহেতু আমাদের এলাকায় না ঘটনা উনি আসেন না বা কাউকে পাঠান হলো আচ্ছা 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 না বুঝতে পারছি ভাইয়া থ্যাংক ইউ সো মাছ নিয়ে অনেক কনফিউশন হচ্ছে তো